শক্তিগড়ে ফের শূন্যে চলল গুলি, আতঙ্কিত এলাকাবাসী। পূর্ব বর্ধমান জেলার শক্তিগড়ে ফের শূন্যে চলল গুলি। কয়লা কারবারি রাজু ঝা শুটআউটের হত্যার প্রায় 2 বছরের মাথায় আবারও গুলির শব্দে কেঁপে উঠল এলাকা। বৃহস্পতিবার সকাল থেকেই থমথমে এলাকা। বুধবার সন্ধ্যায় শক্তিগড় থানার অন্তর্গত হীরাগাছিতে পুলিশের ধাওয়ার মুখে পড়ল একটি পিকআপ ভ্যানে করে পালানোর চেষ্টা করে কয়েকজন সন্দেহভাজন যুবক। অভিযোগ, পালানোর সময় তারা শূন্যে 2 থেকে 3 রাউন্ড গুলি ছোড়ে, যা এলাকায় তীব্র আতঙ্ক ছড়ায়। ঘটনার এলাকাবাসীরাও পুলিশ ধাওয়া করে তাদের। অভিযুক্তদের খোঁজে চিরুনি তল্লাশি শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, সন্দেহভাজনরা একটি চার চাকা গাড়িতে ছিল। সূত্রে জানা যায়, গাড়ির নাম্বার রাজস্থানের। এলাকাবাসীদের দাবি, বুধবার দুপুরে হীরাগাছি গ্রামের একটি ভাড়া বাড়িতে এসে ওঠে হিন্দিভাষী 5 থেকে 6 জন যুবক। তাদের আচরণে সন্দেহজনক মনে হয়। স্থানীয়রা সন্ধ্যায় পুলিশে খবর দেন। একই সঙ্গে যুবকদের পরিচয় জানার জন্য খোঁজখবর নিতেও শুরু করেন গ্রামবাসীরা তাদের কাছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পুলিশের অভিযানের খবর পেয়ে যুবকরা দ্রুত একটি পিকআপ ভ্যানে উঠে পালানোর চেষ্টা করে, কিন্তু শক্তিগড়ের আমরা এলাকার কাছে রেলগেট পড়ে থাকায় তারা আটকে যায়। ঠিক সেই সময় অপর পারে দাঁড়িয়ে থাকা পুলিশ দেখে তারা গাড়ি ঘুরিয়ে দ্রুত পালানোর চেষ্টা করে। এই সময় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি ট্রাক্টরের সঙ্গে ধাক্কা লাগে তাদের গাড়ির। ঘটনায় কার্তিক ক্ষেত্রপাল নামে এক ব্যক্তি আহত হন। স্থানীয়দের দাবি, পুলিশের উপস্থিতি টের পেয়ে যুবকরা গাড়ি থেকে 2 থেকে 3 রাউন্ড শূন্যে গুলি চালায়, এরপর দ্রুত পালিয়ে যায়। এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন গ্রামবাসীরা। পুলিশ অভিযুক্তদের ধরতে তৎপর হয়ে যায় এবং গাড়ি নিয়ে তাদের ধাওয়া করে। হীরাগাছি গ্রামের বাসিন্দা বিনয় ভূষণ হালদারের ভাড়া বাড়িতে উঠেছিল ওই যুবক। তাদের আচরণ দেখে পাড়া প্রতিবেশীদের সন্দেহ হয় এবং তারা বাড়ির মালিককে বিষয়টি জানান। স্থানীয়দের আপত্তির পর বাড়ির মালিক যুবকদের ঘর খালি করার নির্দেশ দেন। পুলিশ সূত্রে জানা গেছে, গ্রামে থাকা ভিলেজ পুলিশ যুবকদের কাছে পরিচয়পত্র দেখতে চাইলে তারা গড়িমসি করতে থাকে। পরে সুযোগ বুঝে তারা গাড়িতে উঠে পালিয়ে যায়। তবে তাদের এই আচরণ আরও সন্দেহজনক হয়ে ওঠে। ফলে পুলিশ ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে। ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে হীরাগাছি গ্রাম আতঙ্কে থমথমে। পুলিশের তরফে জানানো হয়েছে, ঘটনার তদন্ত চলছে এবং দুষ্কৃতীদের চিহ্নিত করার চেষ্টা করা হচ্ছে। উল্লেখ্য, 2023 সালের 1 এপ্রিল শক্তিগড়ের জাতীয় সড়কের ধারে একটি ল্যাংচার দোকানের সামনে প্রকাশ্যে দিবালকে খুন হন কয়লা কারবারি রাজু ঝা। সাদা রঙের ফরচুনা গাড়িতে থাকা রাজু ঝাকে লক্ষ্য করে একাধিক রাউন্ড গুলি চালিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। সেই ঘটনা রেশ কাটতে না কাটতেই ফের গুলির ঘটনা এলাকায় আতঙ্ক সৃষ্টি করল। যদিও বুধবারের ঘটনায় রাজু ঝা হত্যার মতো পরিকল্পিত আক্রমণ ছিল না, তবুও স্থানীয় বাসিন্দাদের মধ্যে গভীর উদ্বেগ ছড়িয়েছে। রাজু ঝা হত্যার 2 বছর পর একই এলাকায় ফের গুলির ঘটনায় নতুন করে প্রশ্ন তুলেছে এলাকার নিরাপত্তার ব্যবস্থা নিয়ে। পুলিশের তরফে আশ্বাস দেওয়া হয়েছে, অভিযুক্তদের দ্রুত চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.
কালকে কি হয়েছিল ঘটনা?
ঘটনা, আমি তো দোকানে গেছি, দোকানে যাওয়ার পরে এইখানে ভাড়াটে আসছিলো, কারা আসছিলো আমি জানি না। তারপরে এইবারই তো একটা ভাড়াটে ছিল, তারা চলে গেছে, ওনরা ঢুকে পড়ছে। যখন আমি দোকানে যাই তখন দেখি লোকজন
কতজন দেখলেন?
5-6 জন তো হবেই। তারপরে আমি দোকানে 3টা 3:30 বাজে আমি দোকানে চলে গেলাম। দোকান খুললাম, দেখি ওইখানে একটা গাড়ি।
কী গাড়ি ছিল?
ওটা কী গাড়ি, পিক আপ ভ্যান না কী জানি, জানি না আমি।
পিক আপ ভ্যান কিছু একটা হবে। সবাই বলছে বোলেরো পিক আপ ভ্যান কি
ওটা এখানের নয়, ওখানে ওই বাইরের কার গাড়ি।
বাইরে কার
তারপরে দেখার পরে আমি দোকানে খুলছি, দোকান খুললে দোকানদারি করছি। তার কিছুক্ষণ পরেই গ্রামের লোক ই হয়ে গেছে, বাইরের লোক কেন আসবে, একটা হিন্দু পাড়ার মধ্যে কেন বাইরের লোক আসবে, যেহেতু মুসলিম। আরও 5-6 জন ই নাই আপনার ব্যাচেলার,
সবাই কি মানে ইয়ং ছিল, যুবক?
যুবক না, ও মোটা বয়স্ক ছিল।
বয়স্কই ছিল, মানে ওই যে ভদ্রলোক নিয়ে এসেছেন তো বয়স্কই।
ও ভদ্রলোকের বাড়ি মনে হয় শক্তিগড়ে, শক্তিগড় বলছে।
হ্যাঁ বলছে শক্তিগড়,
যাই হোক,
আর কাউকে আমি দেখি।
মেন যে ভাড়া ঠিক করতে গেছিল ছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
বলুন বলুন।
মানে আমি যা শোনা কথা বলছি, কিন্তু ওনার বাড়ি শক্তিগড়ে শুনছি।
হুম হুম হুম
তারপরে আপনার উনি চলে গেছে, তা আমার ওইখানে ঘর তুলছি, কয়েকটা ইট আছে, কার কাছে বলছে জানি না, যে আমাদের গাড়ি ঢুকবে, ইটগুলো সরিয়ে যেতে হবে। তখন আমার মনে একটু সন্দেহ হয়েছে, আমার জায়গায় আমি ইট রাখছি,
হুম
সেই
ও সরাবো কেন?
হুম।
যদি কেউ সরাইতে তার সঙ্গে আমার লাগে দুই সেট কথা হবে। তারপরে উনি আর আমার আর ইট আর সরান লাগে না, আমার দ্বারা কেউ আসেও না। গাড়িটা দেখি ওই মাথায় লাগানো। তারপর আমি দোকানে চলে, হ্যাঁ পিক আপ ভ্যানটা ওইখানে লাগানো।
ওই পিক আপ ভ্যানটা, তাই তো? হুম।
তারপরে তো আমি দোকানদারি করছি। এর ভিতরে গ্রামের লোক খুব উল্টাপাল্টা আরম্ভ করছে, বাইরের লোক কেন ঢুকবে। আর
গ্রামের লোকে কি সন্দেহ হয়েছিল? আপনাদের সন্দেহ হয়েছিল?
হ্যাঁ সন্দেহ হয়েছিল, তারপরে
আচ্ছা।
লোকগুলো দেখে সন্দেহ সবারই হয়েছিল।
সবই হয়েছে। তাছাড়া একটা মেয়ে ছেলে যদি থাকতে তাহলে সন্দেহ হতো না। তারপরে ওনারা ওই আসছে, আসার পরে ওই রাস্তার পরে অনেক গল্প আরম্ভ, কথার কাটাকাটি হচ্ছে। আমি বলি, দেখ ওই সমস্ত না বলে আমাদের এইখানে তো পুলিশ আছে, সিভিল পুলিশ আছে, তাদের জানা। আমি বললাম বাপ্পা আছে, আর ওর নাম জানি কি, বিট্টু আছে, ওরা ওদের কাছে জানা।
মৃত্যু
হ্যাঁ এরপর ক্লাবে যাব।
এটা তো আমাদের গ্রামের ব্যাপার। তারপর ওরা কে জানি একটা ছেলে মনে হয় বলছে, বলার পরে আসছে, তখন সন্ধ্যা হয়ে গেছে। আমি দোকানে সন্ধ্যা দিয়েছি, সন্ধ্যা টন্ধা দিয়েছি, এর ভিতরে আসছে। আসার পরেই এর আগে আমার ভিতরে কয়েকটা আমার দোকানে একটা ওই চটির বেল্ট নিতে এসে ওদের কাছে বললাম, আমাদের গ্রামেরই, ওরা এখানে এসেছিলো। আমাদের বললো যে ওরা কালকেরই চলে যাবে। আমি বললাম না, কালকের হলে হবে না, আজকেরই যেতে হবে ওদের,
আমি তো ওদের বলেই দিয়েছি যে আজকেই যেতে হবে।
আজকেরই যেতে হবে।
আমি 4টের সময় বলেছি আজকেই চলে যাবে।
আমি বলছি আজকেরই যেতে হবে। তারপরে ওই বিট্টু আসলো, আসার পরে এর ভিতরে ওরা চলে যাচ্ছে। এর আগে দুইজন চলে গেছে, একটা বাইকে চলে গেছে।
কুটি গাড়িতে।
সেটা তখন 4:30 5টা বাজে
বিকেল।
হুম।
বিকেল। হ্যাঁ, এরপরে ওরা যখন ওই বিট্টু আসছে, বিট্টু আসার পরে বলছে আপনার প্রুফ দেন, এই মানে আধার কার্ড আর দেন কী।
বিট্টুটাকে
এই যে সিভিক পুলিশ।
বিট্টু হইল Civil police.
এলাকারই, গ্রামেরই?
হ্যাঁ, তারপরে ওরা বললো যে ওরা জানি কী বললো, বলার পরে ওরা ফস করে আমার দোকানের সামনে দাঁড়িয়ে গাড়িতে উঠলো, গাড়িতে উঠে গাড়িটা চলে গেল।
হ্যাঁ। হুম।
বিট্টু হ্যাঁ বাপরে জোরে চালিয়ে চলে গেছে।
জোরে জোরে চালিয়ে।
বিট্টু পিছনে পিছনে গেছে। বিট্টু কার কাছে জানি ফোন করছে, মনে হয় থানায় ফোন করছে।
থানায় ফোন করে।
ওইখানে তারা খাইয়া ওইখানে বইয়া বোম ফাটাইছে না গুলি করছে জানি না, 3 রাউন্ড গুলি হয়েছে, 2 রাউন্ড না 3 রাউন্ড গুলি হয়েছে না বোম ফাটাইছে জানি না। আবার এইখানটা ব্যাক করিয়া চলে গেছে।
হুম।
তখন আমরা দোকান টোকান চলে আসছে, লোক লোক হয়ে গেছে, দোকান টোকান চলে আমি চলে আসি, ঘরে এসে বসে।
তখন কি থানার পুলিশ চলে এসেছিল?
হ্যাঁ, থানার পুলিশ আসে নাই, থানার পুলিশ 10 মিনিট পরে এসছে,
তাও মোটামুটি কটা বাজবে এই ঘটনাটা ঘটেছে যখন ওরা পালিয়ে গেছে?
6:30 হবে, 6টা 6:30 হবে।
6টা 6:30 হবে, আমি 0:45 খবর পেয়েছি।
আচ্ছা। দিয়ে
তারপর আমাদের এইখানে হাট আছে, হাট বসে, কালকের হাট গেছে, সেই মানে এমনভাবে চালিয়ে গেছে, মানে ওইখানে 2-4 জন মার্ডার করিয়া মানে এক্সপায়ার করিয়ে দিল,
স্পট করে এটা এরকম মানে বিশাল জোরে গেছে। এইখানে শৈলেন্দ্রনাথ তাড়া করছিল, ওরা ধরতে পারেনি।
ধরতে পারিনি।
কয়েকজন আহত হয়েছে।
পুলিশ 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 কি ধরতে পেরেছে
হ্যাঁ
আহত হয়নি।
তাদের?
না, পুলিশ ধরতে পারেনি মনে হয়
আচ্ছা।
না।
তারা কি মনে হয় কেউ কোথাও বাইরে থেকে এসেছে মনে হলো?
দাদা।
সবাই
তবে হিন্দি কথা বলছে, মোটা করে দেখতেই বিশ্রী দেখাইছে।
কি কি মনে হচ্ছে যে কোনো অসৎ উদ্দেশ্যে এখানে এসে?
হ্যাঁ, অসৎ উদ্দেশ্য আছি, কেন বোম ফাটাবে?
হুম।
আমার প্রশ্ন হইল বোম বা গুলি করবে কেন?
গুলি
আমাদের বাড়িও ডাকাতি করতে পারে, ওর ছক করেই এসছে যেখানেই করবে।
শখ করে, মানে ডাকাতির উদ্দেশ্যেই এসেছিল।
হ্যাঁ, কিন্তু এদের ভাড়াটা দেওয়াই ভুল হয়ে গেছে।
আপনার পাশেই ভাড়া নিচ্ছিল নাকি?
আর এই তো আমার ঘর,
আচ্ছা, তার পাশেই বাড়ি আপনার, ওই ভাড়া। কি মনে হচ্ছে আতঙ্কে রয়েছেন?
আতঙ্কে তো অবশ্যই থাকবো, কাল রাত্রে ঘুমাইতে পারিনি। আমার মেয়েটা চুচাই বাড়ি, এখানে বসে ছেলে হয়েছে, সে ভয়তে গাং তুলে উঠছে।
এই কিছুদিন মানে বেশ কয়েক বছর আগে কিন্তু শক্তিগড়ে আমরা এলাকায় গুলি চলেছিল, শুনেছিলেন?
না না, সেটা কি কারে জানি মারছে, মেরে চলে গেছে।
মেরেছে, হ্যাঁ, মেরে চলে গেছে।
আর এদের তো কোনো বিশ্বাস নাই, এরা এই গাড়িটা মনে হয় ওদের ব্যক্তিগত গাড়ি নয়।
কিন্তু কিন্তু এই যে এরকম গুলি কেস এবং এই হামেশাই দেখা যাচ্ছে এই এলাকাতেই, এই গঞ্জা এলাকাতে জমির মধ্যে এক যুবককেও মেরে ফেলে দেওয়া হয়েছিল বেশ কয়েক বছর আগে।
এই সত্যি আমি।
ম্যাডাম, কি আতঙ্ক রয়েছে?
হ্যাঁ, আতঙ্ক তো আছেই।
পাড়ার লোকজন সব মানে খুব বাজে ই করছে।
কি হয়েছিল ঘটনাটা?
ওই তো এর চেম্বারে গিয়েছিলো বাড়ি ভাড়ার জন্য, তারপরে আমাদের ভাড়া ছিল একজনা, তা তারা কালকেই আর কি চলে যাবে। তো বলে যেরকম একজনা বাড়িতে ঘর দেখতে যাবে, তাহলে ঘর দেখিয়ে দিও। তা ওরা ছিল, তো ঘর খোলাই ছিল। তা আসার পরে আমাকে ডাকলো, দিয়ে আমি গিয়ে দেখিয়ে দিলাম ঘরটা। দিয়ে ঘর দেখিয়ে আমি ঘরে চলে আসলাম। তারপরে এর সাথে কথা হলো যে যা ভাড়া টাড়া সব কথা হলো, বলে তাহলে আমরা আজকেই চলে আসবো। দিয়ে এই পর্যন্তই কথা হয়েছে।
আমার সঙ্গে ফোন করলো, ফোন নম্বর দিয়েছে,
তারপরে চলে গেছে, সে লোকটা চলে গেছে। দিয়ে 2:30 3টে বাজবে তখন এরা এসছে। আর
কারা কজন এসেছিল?
কজনা এসেছিলো আমি দেখিনি সবাইকে।
আমরা কেউ দেখিনি, ওইদিকে ঢুকেছে এদিকে আর
এবার আসলে কি ওরা বেরোচ্ছে আবার এরা ঢুকছে, তো এবার আমাদেরও বিয়ে বাড়ি ছিল, আমিও এদিকে কাজ টাজ করছিলাম একটু। এবার আমি দু তিনজনাকে দেখেছি, একজনা যে দেখতে এসেছিলো ঘর তাকে দেখেছি, আর দুজনাকে দেখেছিলাম যে আর ঘর খোলা ছিল বলে তারা চাবি নিতেও আসেনি বা আমাদের যাওয়ার দরকারও হয়নি, ঘরটা তো খোলাই আছে, ওই দিদিরা যাবে বাড়ি। দিয়ে তারপরে তো সেই বিকেলবেলা এ বললো যে ওদেরকে ঘর ভাড়া দেবো না, এই পাশের বাড়ি ওরা, ওদের তো পাশে, ওরা দেখতে টেখতে পেয়েছে। এবার ওদের দেখে আমাকে বলছে যে কেমন ওদেরকে দেখতেই কেমন ডাকাত ডাকাত, দেবো না, ওদেরকে বলেছি ঘর ছেড়ে দিতে। দিয়ে তারপরে এই পাশের বাড়ির ভাগনা এসে আমাকে বলছে যে মামি এরম যাকে তাকে ঘর দিয়ে দাও। আমি বলছি দেখ আমি জানিও না, তোর মামার সাথে কথা হয়েছে, তোর মামা পাঠিয়েছে, আর কালকে ঘর বলেছে তোর মামা কালকের মধ্যে ঘর ছেড়ে দিতে। দিয়ে বলছে যে কালকে না আজকেই বলবো ঘর ছেড়ে দিতে। আমি বলছি যে তোর মামা তো বলেছে, তো তোর মামাকে ফোন করি বলবো। আর দিয়ে বলে আজকেই যদি কিছু হয়ে যায়। আমি বললাম হ্যাঁ আমরাও তো বিয়ে বাড়ি যাবো, আমরাও তো থাকবো না। তারপর থেকেই আর কি মানে ভয় লাগছে যে হয়তো ওরা
আচ্ছা, দিয়ে তারপরে ঘর ছাড়ার কথা যখনই বলেছে তারপর
তারপর চলে গেল ওই ভদ্রলোক।
তারপর না তখন যায়নি, তারপরে ওরা ছিল, তারপরে আমি আর ওদের কাছে যাইনি। দিয়ে এই পাশের এই ভাগনা টাগনা এরা সব ওদের সাথে কথা টথা মানে বলছিলো। এবার কী কথা তা তো জানি না। দিয়ে তারপরে নাকি শুনেছি আর কি, মানে এই পাশের বাড়ি থেকে শুনছি, আমি আর যাইনি ওইদিকে। দিয়ে বলছে যে এরকম এইখানে সিভিক আছে একজনা, ওকে খবর দিয়েছিল, এইখান থেকে একজনা খবর দিয়েছিল। দিয়ে ও এসে নাকি আবার এদের কাছে আধার কার্ড চেয়েছে, গাড়ির লাইসেন্স ফাইসেন্স চেয়েছে, এরা দেখাতে পারেনি। দিয়ে বলেছে যে আমি পুলিশের লোক। তারপরে নাকি ভয়ে পালিয়েছে। যখন গেছে আমি ভয়ে 6টার সময় এমনি দরজা বন্ধ করে ঘরের মধ্যে,
পুলিশ কি ধাওয়া করেছিল তাদের?
আমি হ্যাঁ,
পুলিশ ধাওয়া করছে কি পাবলিক ধাওয়া করছিল?
ও না, তাড়া করেছিল নাকি জানি না, গাড়িটা তো ওইখানে ছিল, রাস্তার ওইখানে শুনেছি, আমি তো বেরোইনি। দিয়ে গাড়িটা নাকি এই আমরার দিকে গেছিলো, ওইখান থেকে আবার এই দিকে। আমি আবার জানলা দিয়ে দেখছি যে পুলিশের গাড়িও আসছে, মানে সব গাড়ি ছুটছে আর কি। আর কিছু আমি জানি না।
আপনারই ভাগনার বাড়ি নাকি ভাড়া আমরা?
হ্যাঁ হ্যাঁ, আমার ভাগ্নের বাড়ি।
ওরা থাকে না এখানে কেউ?
কি নাম আপনার?
আমার উষা হালদার।
ওরা এখানে থাকে না কেউ? ওরা পিক আপ ভ্যানটার নাম্বারটা
ঢুকছে। হুম, চলো। ঠিক আছে, যান যান যান, আপনি ডেকে দিন।
বন্ধুরা এবার ডাকে যা।